Hello everyone, welcome to my channel Education and Job at the rate ninety four. তো আজকে তোমাদের এখানে আমি KVS যে প্রিভিয়াস ইয়ারে কত ভ্যাকান্সি ছিল এবং এবছর কে কত ভ্যাকান্সি এবং কী কী পোস্ট থাকে সেই সমস্ত বিষয়ে আলোচনা করে দেবো এবং কত মার্কসের পরীক্ষা হয় সমস্ত সিলেবাসটা আমি এখানে আলোচনা করে দেবো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। দেখো, প্রিভিয়াস ইয়ার যখন দু হাজার তেইশ সালে যে ভ্যাকান্সিটা বেরিয়েছিল KVS, তখন তোমাদের এখানে টোটাল তোমাদের তেরো হাজার চারশো চারটা ভ্যাকান্সি ছিল, যেখানে তোমাদের সবথেকে বেশি পোস্ট ছিল হচ্ছে গিয়ে primary teacher যেটা। তো এটা শিক্ষাগত যোগ্যতা আমরা আলোচনা করছি। তো এখানে দেখো ছ হাজার চারশো চোদ্দো থাকে। তো এবার সেখানে তোমাদের আড়াই হাজার থেকে তিন হাজারের মতো ভ্যাকান্সি থাকবে টোটাল। তোমাদের আড়াই হাজার ধরে নিতে পারো যে এরকম ভ্যাকান্সি থাকবে primary teacher. আর একটা বন্ধুরা, তোমাদের এবারের যে নোটিশটা বেরিয়েছে, অনেকেই তোমাদের বলছে যে পঞ্চান্ন হাজার ভ্যাকান্সি বেরোবে। তো এরকম এটা মোটেই এরকম পঞ্চান্ন হাজার ছাপ্পান্ন হাজার ভ্যাকান্সি বেরোবে না, কারণ এটা হচ্ছে পুরো স্যাংশন অ্যান্ড পোস্ট টিচার আর নন টিচারের যেটা রয়েছে তোমাদের দেখতে পাচ্ছ। তো এটা হচ্ছে স্যাংশন পোস্ট, টোটাল যে স্যাংশন পোস্ট সেটা, কিন্তু তোমাদের পোস্ট খালি রয়েছে। টিচিং পদে সাত হাজার চারশো চোদ্দো এবং তোমাদের নন টিচিংয়ে রয়েছে পনেরোশো তেষট্টি পোস্ট। তো টোটাল এই নিয়ে টোটাল আট হাজার নশো সাতাত্তর। তো তোমরা ধরে রাখতে পারো আট হাজার সাড়ে আট হাজারের মতো ভ্যাকান্সি তোমাদের টোটাল বেরোবে। তো এটাই হচ্ছে অরিজিনাল নিউজ। তো এই এই যে তোমাদের এই নিউজটা অনেকে ফেক ফেক নিউজ দিচ্ছে যে এই এই ভ্যাকান্সি বেরোবে, কিন্তু আদতে এত ভ্যাকান্সি টোটাল রয়েছে, তো সেটাই বলা হয়েছে এখানে। তো আগেরবার সবথেকে বেশি ভ্যাকান্সি ছিল তোমার প্রাইমারি টিচারে, এবং তার থেকে তারপর ছিল ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার পিজিটি আর পোস্ট গ্র্যাজুয়েট টিচার চোদ্দোশো নয়। তো এইগুলোতেই সবথেকে ভ্যাকান্সি থাকে। এবং যেটা সবাই আবেদন করতে পারবে সেটা হলো এই যে এই পোস্টটা জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট, যেটা এলডিসি লোয়ার ডিভিশন ক্লার্ক, এবং senior secretary assistant upper division clerk. তো এই যে জুনিয়র সেক্রেটারি সাতশো দুইটা, এখানটায় তোমরা সমস্ত সবাই আবেদন করতে পারবে। এটা আমি আগের দিনও বলে দিয়েছিলাম যোগ্যতা, তোমরা সেটা যদি না দেখে থাকো সেই ভিডিওতে আমি এই ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো। তো এটা হচ্ছে নন টিচিং পোস্ট, তো এটা আবেদন করতে চলো। তোমরা ওদের আগের দিনই এই ভিডিওটা দেখিয়েছিলাম যে এখানে যে কত ভ্যাকান্সি রয়েছে। তো এই মাসেই তোমাদের এই ভ্যাকান্সিটা বেরোবে। তো এবার বয়সটা জেনে নেওয়া যাক কত বছর পর্যন্ত তোমাদের দিতে পারবে। তো এখানে যে প্রিন্সিপাল পোস্টটা বেরোয় সেখানে তিরিশ থেকে পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে আবেদন করতে পারবে, এবং এসসি এসটি হলে বয়সে তোমরা পাঁচ বছর ছাড় পেয়ে যাবে, আর ওবিসি হলে তিন বছর ছাড় পেয়ে যাবে। তারপরে হচ্ছে তোমাদের ভাইস প্রিন্সিপাল, যেটা পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে, আর ক্যাটাগরি অনুযায়ী তোমরা ছাড় পেয়ে যাবে। পিজিটি অল সাবজেক্ট অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েট টিচার, তো এখানে চল্লিশ বছর ম্যাক্সিমাম, এবং এসসি এসটি হলে তোমরা জানো ক্যাটাগরি অনুযায়ী পাঁচ বছর এবং ওবিসি হলে তিন বছর ছাড় পাওয়া যায়। তো এরপরে যেটা রয়েছে টিজিটি, সেক্ষেত্রে তোমাদের পঁয়ত্রিশ বছর ম্যাক্সিমাম অল সাবজেক্ট, এবং পিআরটি অল সাবজেক্ট তোমার ম্যাক্সিমাম তিরিশ বছর, এবং এসসি এসটি যারা তারা পঁয়ত্রিশ বছর পর্যন্ত এই পরীক্ষাটা দিতে পারবে। তারপরে কী রয়েছে, লাইব্রেরিয়ান পদে তোমাদের ম্যাক্সিমাম পঁয়ত্রিশ, অ্যাসিস্ট্যান্ট সিনিয়র সেকশন অফিসারে পঁয়ত্রিশ বছর এবং ফাইন্যান্স অফিসারে পঁয়ত্রিশ বছর ম্যাক্সিমাম।
তো অ্যাসিস্ট্যান্ট কমিশনারে আপ টু তোমাদের পঞ্চাশ বছর পর্যন্ত এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার যেটা পঁয়ত্রিশ বছর পর্যন্ত তোমাদের রয়েছে। তারপরে দেখো কী আছে, দেখে নেওয়া যাক। তো সিনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট এটা ম্যাক্সিমাম তিরিশ বছর, এটা তোমরা দিতে পারবে উচ্চ মাধ্যমিক পাস থাকলে। এবং জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট ম্যাক্সিমাম সাতাশ বছর এবং এসসি এসটি হলে তোমরা বত্রিশ বছর পর্যন্ত এবং ওবিসি হলে তিরিশ বছর পর্যন্ত তোমরা এই পরীক্ষাটা দিতে পারবে এবং উচ্চ মাধ্যমিক পাস করলে এবং কম্পিউটার জানা থাকবে। তো চলো এবার কোয়ালিফিকেশানগুলো দেখে নেওয়া যাক, কোনটা কী কোয়ালিফিকেশান রয়েছে। তো পোস্ট নেম তোমাদের ফার্স্টে রয়েছে প্রিন্সিপাল, যার জন্য তোমাদের পোস্ট গ্র্যাজুয়েশন লাগে এবং বিএড থাকতে হবে এবং সঙ্গে আট বছরের এক্সপিরিয়েন্স থাকতে হয় এই লাইনের জন্য, তাহলেই তোমরা এটা আবেদন করতে পারবে। তারপর হচ্ছে ভাইস প্রিন্সিপাল হতে গেলে তোমাদের পোস্ট গ্র্যাজুয়েশন, বিএড এবং পাঁচ বছরের এক্সপিরিয়েন্স থাকা দেওয়া প্রয়োজন তোমাদের। তারপরে যেটা আছে দেখো পিজিটি, যে post graduate teacher all subject, তো two year integrated post graduate M S C course regional college education N C E R T subject concern, অথবা কী থাকতে হয় মাস্টার ডিগ্রি কোন যে কোনো রিকগনাইজ ইউনিভার্সিটি গভর্নমেন্টের, তো সেখানে ফিফটি পার্সেন্ট মার্কস তোমাদের ক্যারি করতে হয়, তাহলেই এটাই তোমরা এক্সাম দিতে পারবে। তারপরে যেটা রয়েছে নেক্সট দেখো টিজিটি ক্ষেত্রে কী বলা হয়েছে, টিজিটি টেন গ্র্যাজুয়েট টিচার, যেক্ষেত্রে গ্র্যাজুয়েশনে এবং সঙ্গে বিএড থাকতে হবে যে সেই সাবজেক্টের উপর যে সাবজেক্ট তুমি করবে সেটা গ্র্যাজুয়েশন লেভেলের। তারপরে কী বলা হয়েছে পিআরটি, যেটা primary teacher, তোমরা যারা প্রাইমারি টেট পাস করেছো বা সি টেট পাস করেছো তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ, ওয়েস্ট বেঙ্গল ছেলেমেয়েদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ, ভ্যাকান্সি ভালোই থাকে। তো সেক্ষেত্রে তোমাদের senior secretary education with at at least fifty marks, অর্থাৎ উচ্চ মাধ্যমিকে তোমাদের ফিফটি পার্সেন্ট মার্কস এবং সঙ্গে দুই ইয়ার ডিপ্লোমা এলিমেন্টারি এডুকেশন অর্থাৎ ডিএলএড করা থাকতে হবে। অথবা কী বলা হয়েছে সিনিয়র সেক্রেটারি উচ্চ মাধ্যমিক পাস এবং সঙ্গে ফোর ইয়ারের যে বিএলএড কোর্স যেটা হয় ব্যাচেলার্স সেটা থাকতে হবে তোমাদের। অথবা কী বলা হয়েছে তোমাদের দেখো সিনিয়র সেক্রেটারি এডুকেশন অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস সঙ্গে টু ইয়ারের ডিএড কোর্স থাকতে হবে ডিএলএড, তাহলে তোমরা এটা আবেদন করতে পারবে। এছাড়াও যারা গ্র্যাজুয়েশন করো at least fifty percent marks bachelor education, তাহলে তাদের কোনো কোর্স না করলে ওখানে অ্যাপ্লাই করতে পারবে। আর লাইব্রেরিয়ানের ক্ষেত্রে বিএসসি থাকতে হবে লাইব্রেরি সায়েন্সের উপর অথবা গ্র্যাজুয়েট থাকতে হবে, এক বছরের ডিপ্লোমা থাকতে হবে লাইব্রেরি সায়েন্সের উপরে গ্র্যাজুয়েটের সঙ্গে, তাহলেই তোমরা এই লাইব্রেরিয়ানে আবেদন করতে হবে। তারপরে যেটা রয়েছে দেখো অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার, সেটার ক্ষেত্রে তোমাদের কী লাগছে, তিন বছরের গ্র্যাজুয়েট লাগছে, upper division clerk in central state or autonomous bodies public সেক্টরে আন্ডারটেকিংয়ে তিন বছরের এক্সপিরিয়েন্স থাকা লাগবে গ্র্যাজুয়েশনের সঙ্গে, তাহলেই অ্যাপ্লাই করতে পারবে। তারপরে গেলো হচ্ছে ফাইন্যান্স অফিসার, সেক্ষেত্রে তোমাদের বি কমার্স করা থাকতে হবে ফিফটি পার্সেন্ট মার্কস সঙ্গে এবং চার বছরের পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স থাকতে হবে অ্যাকাউন্টেন্টের উপরে। অথবা কী বলা হয়েছে দেখো এম কম, অর্থাৎ এম কম থাকতে ফিফটি পার্সেন্ট মার্কস এম কমার্সে এবং অ্যাটলিস্ট তিন বছরের পোস্ট কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স থাকতে হবে অডিট এবং অ্যাকাউন্টের উপরে। এছাড়াও C A or I C W A or M B A or P G D M finance দুই বছরের ফুল টাইম অথবা তিন বছরের পার্ট টাইম এবং সঙ্গে দুই বছরের পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স থাকলে তোমরা ফাইন্যান্স অফিসারে আবেদন করতে পারবে। তারপরে অ্যাসিস্ট্যান্ট কমিশনার রয়েছে, যেটা মাস্টার ডিগ্রি রেকগনাইজড ইউনিভার্সিটি থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট মার্কস এবং বিএড অর ইকুইভ্যালেন্ট ডিগ্রি থাকতে হবে। তারপরে কী বলা হয়েছে দেখো, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার যেটা থাকবে তোমাদের, সেক্ষেত্রে তোমাদের সিভিল ইঞ্জিনিয়ারিং কোর্স থাকতে হবে, গ্র্যাজুয়েট থাকতে হবে এবং দুই বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, অথবা তিন বছরের ডিপ্লোমা সিভিল ইঞ্জিনিয়ার পাঁচ বছরের এক্সপিরিয়েন্স, তাহলেই তোমরা আবেদন করতে পারবে। এরপর হচ্ছে স্টেনোগ্রাফার যেটা রয়েছে twelve pass or equivalent recognized board or university, তাহলেই তোমরা আবেদন করতে পারবে। এরপর যেটা রয়েছে দেখে নেওয়া যাক, যেটা সিনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট অর্থাৎ আপার ডিভিশন ক্লার্ক যেটা থাকে, সেটা গ্র্যাজুয়েট উইথ তিন বছরের experience L D C central government government ও অটোনমাস পাবলিক সেক্টর আন্ডারটেকিং হলেও সেখানে যদি তুমি এলডিসি অর্থাৎ লোয়ার ডিভিশন ক্লার্কে কাজ করে থাকো, সেখানে তিন বছরের অভিজ্ঞতা, তাহলে তোমরা এই সিনিয়র সেক্রেটারি পোস্টে আবেদন করতে পারবে। আর যেটা সব থেকে যেটা সবাই আবেদন করতে পারবে সেক্ষেত্রে জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট, সেখানে তোমাদের উচ্চ মাধ্যমিক পাশ করে থাকলেই অথবা এর সমতুল্য কোনো ইউনিভার্সিটি থেকে পাশ করে থাকলেই তোমাদের এখানে আবেদন করতে পারবে। এর সঙ্গে তোমাদের অবশ্যই কিন্তু পঁয়ত্রিশ word per minute English typing অথবা তিরিশটা ওয়ার্ড পার মিনিট যেটা হিন্দিতে কম্পিউটার টাইপ করে জানতে হবে, এবং সঙ্গে ওয়ার্কিং নলেজ অফ হিন্দি এবং নলেজ অফ কম্পিউটার অ্যাপ্লিকেশনের সম্পর্কে, অর্থাৎ তোমাদের কম্পিউটার সার্টিফিকেট যা কোর্স করেছে সমস্ত থাকলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, নলেজ থাকা লাগবে। তাহলে এগুলো ছিল সমস্ত কিছু কোয়ালিফিকেশান। এরপরে তোমাদের দেখে নেওয়া যাক যে এক্সাম প্যাটার্ন কোনটা কীরকম আছে। তো KVS pgt exam যেটা পোস্ট গ্র্যাজুয়েট টিচার, সেক্ষেত্রে তোমাদের এখানে মূলত সব এক্সামেই মূলত একশো আশি করে নম্বরের পরীক্ষা হয়, সমস্ত কিছু শুধু সেকশন ওয়াইজ কোশ্চেনে হেরফের হয়, কিন্তু তোমাদের আশি একশো আশি নম্বরই কোশ্চেন থাকে। তো পিজিটি ক্ষেত্রে দেখো part one, part two, part three, total চারটে পার্টের পরীক্ষা হয়। তো পার্ট ওয়ানে রয়েছে জেনারেল ইংলিশ যেটা দশ নম্বর থাকে, দশটা কোশ্চেন। জেনারেল হিন্দি রয়েছে দশ নম্বর, দশটা কোশ্চেন। তো অনেকের এই হিন্দি আমাদের যে বাঙালি ছেলেপেলে হিন্দিতে অসুবিধা হয়, তো হিন্দি ক্লাস আমি দেওয়ার চেষ্টা করব, তো তোমরা সেখান থেকে আশা করি হেল্পফুল হবে খুব। তো তোমরা সেই জন্য চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আমি এই প্রতিনিয়ত এখানে তোমাদের সমস্ত রকম ইনফরমেশান দিতে থাকবো। তো এরপরে দেখো যেটা পার্ট টুতে থাকবে জেনারেল অ্যাওয়ারনেস আর কারেন্ট অ্যাফেয়ার্স, সেখানে দশ নম্বর থাকবে এবং রিজনিং পাঁচ নম্বর এবং কম্পিউটার লিটারেসি পাঁচ। আর তোমাদের বলে দিই এখানে কিন্তু তোমাদের ইংলিশ অথবা হিন্দিতে কোশ্চেনটা হবে, তো সেইভাবে যে তোমরা ওখানে অ্যাপ্লাই করবে। তারপরে দেখো পার্ট থ্রিতে যেটা যেটা রয়েছে আন্ডারস্ট্যান্ডিং the learner পনেরো নম্বরে, আন্ডার টিচিং লার্নিং পনেরো নম্বরে, ক্রিয়েশন কন্ডাক্টিভ লার্নিং এনভায়রনমেন্ট চার নম্বর, আর স্কুল অর্গানাইজেশন লিডারশিপ চার নম্বর। তারপরে তোমার রয়েছে পারসিভ এডুকেশন, সেখানে রয়েছে দু নম্বর, এবং পার্ট ফোরের সাবজেক্ট কনসার্ন যেখানে একশো নম্বর, এটাও ভাইটাল থাকে। এছাড়া তোমাদের ডেমো টিচিং দিতে হতে পারে, সেক্ষেত্রে তোমাদের আলাদা সিক্সটি নম্বর থাকে এর মধ্যেই। তো এই নিয়ে টোটাল তোমাদের একশো আশি নম্বর হয়।
তো এরপরে দেখে নেওয়া যাক তোমাদের kvs TGT যেটা এক্সাম প্যাটার্ন, সেখানে কী কী রয়েছে। তো সেখানে তোমাদের পার্ট ওয়ান একই রকম জেনারেল ইংলিশ দশ, জেনারেল হিন্দি দশ, আর পার্ট টুতে তোমাদের জেনারেল অ্যাওয়ারনেস অর্থাৎ জিকে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে তোমাদের দশ, রিজনিং থেকে পাঁচ, কম্পিউটার থেকে সেমই থাকে, এখানে শুধু সাবজেক্টের ক্ষেত্রে তোমাদের আলাদা হয়। তারপরে এখানেও তোমাদের সাবজেক্ট কাউন্টারে একশো, তো আর পার্সপেক্টিভ অন এডুকেশন অ্যান্ড লিডারশিপে চল্লিশ নম্বর থাকে। এই নিয়ে টোটাল একশো আশি নম্বর। এরপরে যেটা kvs পিআরটিতে তোমাদের এখানেও জেনারেল ইংলিশ দশ নম্বর দশটা কোশ্চেন, জেনারেল হিন্দিতে দশ মার্কস দশ কোশ্চেন থাকে। তারপরে পার্ট টুতে থাকে যেটা জেনারেল অ্যাওয়ারনেস কারেন্ট অ্যাফেয়ার্স দশটা দশ নম্বর মার্কসে দশ কোশ্চেন, রিজনিংয়ে পাঁচ পাঁচ কোশ্চেন, কম্পিউটারে পাঁচ পাঁচটা কোশ্চেন পাঁচ মার্কসে। তারপরে যেটা পরে এটাও একই সেম থাকে ষাট নম্বর ষাট নম্বর এটা এডুকেশনের উপর থাকে। তো তোমাদের যেটা চাইল্ড চাইল্ড সাইকোলজির বই হয় সেখান থেকে কোশ্চেনগুলো আসে বেশিরভাগ। তারপরে থাকে চার নম্বরে সাবজেক্ট কাউন্টার আশি নম্বরে থাকে। তো এই টোটাল একশো আশি কোশ্চেন একশো আশি মার্কসের থাকে। তো এইখানে এই তিনটা আলোচনা করলাম, আর বাকিগুলো তোমাদের আলোচনা করে দিয়েছি আগের ভিডিওতে জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট, সেই জন্য এটা আলোচনা করলাম না। তো আজকের ভিডিও এইটুকু। তো সমস্ত রকম ইউনিভার্সিটি টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, সেখানে তোমরা পেয়ে যাবে। তো thank you.